উত্তরবঙ্গের শিলিগুড়িতে ব্যাপকভাবে পালিত হয় ছট পুজো। শহরে বিভিন্ন নদী ঘাটে ইতিমধ্যে শুরু হয়েছে ঘাট সজ্জা ও নিরাপত্তার ব্যবস্থা প্রস্তুতি। হিন্দিভাষী সমাজকে কেন্দ্র করে সূচনা হলেও আজ এই উৎসব হয়ে উঠেছে শিলিগুড়ির সার্বজনীন মিলন মেলা। ধর্ম, ভাষা, জাতিভেদ ভুলে শহরবাসী মেতে উঠেছে এক আবেগে, এক ভক্তিতে। এই উৎসব মুখর আবহের মধ্যে শনিবার শিলিগুড়ি পৌর নিগমের ৯ নম্বর ওয়ার্ড দপ্তরে প্রায় ৫ শতাধিক ছট ব্রতীর হাতে পুজোর সামগ্রী তুলে দিলেন ওই ওয়ার্ডের কাউন্সিলর তথা পৌর নিগমের বিরোধী দলনেতা অমিত জৈন। কুলো, নারকেল সহ পুজো সামগ্রী একে একে ব্রতীদের হাতে তুলে দেওয়া হয়। তিনি বলেন, এটি কোনো বড় মঞ্চ সাজিয়ে আনুষ্ঠানিকতা নয়, বরং তাদের এই প্রয়াস ব্রতীদের পাশে বাস্তবিকভাবে দাঁড়ানোর, যাতে তাদের পুজো পালনে কোনো রকম অসুবিধে না হয়।
দেখেন, লোক আস্থার মহাপর্ব শিলিগুড়িতে যেভাবে ছট পূজা পালন হচ্ছে, সেই হিসাবে আজকে নিয়ে দেখা যায় পাটনার পরে বৃহত্তম একটা ছট পূজা কিন্তু শিলিগুড়িতে আয়োজন হচ্ছে। এই আমরা পরপর প্রত্যেক বছরই যারা ছট পূজার অনুযায়ী, যারা ছট পূজা পালন করেন, তাদেরকে আমরা কিছু প্রসাদ বিতরণ করি। অনেক জায়গা সকাল থেকে আমি লেগে আছি, বিভিন্ন এলাকায় গিয়ে দিয়ে আসছি এবং আমার আশেপাশে বাড়ির পাশে তারা আমার বাড়ি সরাসরি আসে নিয়ে যাচ্ছেন। তার সাথে আমি দেখছি যে অনেক জায়গা আমরা দেখছি যে বড় বড় মঞ্চ তৈরি করা হচ্ছে, এটা ঠিক না। আমি সাধারণ মানুষকে আমার বাড়িতে ডেকে দিচ্ছি এবং বাড়িতে গিয়েও দিয়ে আসছি। আমি চাই যে যারা সাধারণ মানুষ ছট মাতা আরাধনায় থাকেন তাদের কিন্তু সুখ সুবিধা দেওয়া উচিত। এই জন্য আমি সরাসরি মানুষের কাছে গিয়ে সমস্ত কিন্তু প্রসাদ বিতরণ করে আসছি। মোটামুটি এখন পর্যন্ত আমি 450 লোককে দিয়ে দিয়েছি, আর কিছু লোক আর আছে, 200-250 লোককে আর দিব।
তবে কাউন্সিলর তথা বিরোধী দলনেতার এই উদ্যোগে স্থানীয় মানুষ ও ব্রতীরা প্রশংসা করেছেন। উৎসবের প্রাক্কালে এই সহায়তায় তাদের মধ্যে আরও আনন্দ ও উৎসাহ যোগ করেছে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।